আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে ভালো আছি ওস্তাদ। এটা হয়েছে কি টয়োটা এসপিএসিও সেভেন সিটের গাড়ি, দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন। গাড়িটা খুবই সুন্দর, সিলভার কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়র, হিটের আছে, এসির বাটন টাচ। স্বল্প বাজেটের গাড়ি, যারা স্বল্প বাজেটের গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি খুবই ভালো হবে। গাড়ি ঢাকার জন্য খুবই পারফেক্ট, সেভেন সিটের গাড়ি,
যারা ফ্যামিলিতে লোক বেশি
তাদের জন্য এই গাড়িটা খুবই কার্যকর।
সবচেয়ে বেস্ট। এবং এই গাড়িটির ভিতর এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সেই কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটি শেষে ঠিকানা এবং প্রাইস সম্বন্ধে আলাপ আলোচনা করবো। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। নীরব ভাই, বাম পাশের লাইটগুলি কি অবস্থা
ওস্তাদ মাশাল্লাহ লাইটগুলি ফ্রেশ আছে, আছে ফগ লাইট দেওয়া আছে, গ্রিল, নাম্বার প্লেট। বেসিক্যালি আমাদের কাছে যেই গাড়িগুলি পাবেন তার নাম্বারগুলো, নাম্বার প্লেটগুলি দেখে ক্রয় করবেন। অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে নাম্বার প্লেটে এলোমেলো থাকবে।
এবং ডান পাশের লাইট
এই লাইটটাও ফ্রেশ আছে, খুবই সুন্দর।
অরিজিনাল এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ জি, আর সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
এবং সামনের সাইডটা দেখাই আমি, দেখেন সামনে এবং পিছনে দুই দুইটি বাম্পার লাগানো পাবেন এবং গ্লাস থেকে আরম্ভ করে সব কিছু একেবারে ফ্রেশ।
একেবারে যে অরিজিনাল গ্লাস।
আচ্ছা, এখন আমি বাম পাশের বডির ভিউ দেখাচ্ছি। চাকার কন্ডিশন কি ভাই?
চাকা ছয় মাসের মতো ইউজ করতে পারবেন, তারপরে চেঞ্জ করা লাগবে।
আচ্ছা, pocket glass original
আছে pocket glass original, looking গ্লাসের সাথে এক্সট্রা ছোট একটা মনিটর দেওয়া আছে, গ্লাস মনিটর।
এবং রেনশেড অরিজিনাল। বাম পাশ থেকে পুরো ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড উডেন এবং T V navigation, back camera all option auto, A C touch
এসির বাটনগুলি টাচ দিয়ে এসিটা আছে কি?
এবং ডান পাশে দরজার প্যাড মাস্টার কি নিকেল এবং এই বিটগুলি অরিজিনাল এবং এই ঝুড়িগুলি অরিজিনাল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, নিখেল ভিট।
ডান পাশে দরজার খুঁটি, ছাদের খুঁটি, সামনে গ্লাসের খুঁটি এবং দুই দরজার মাঝখানে খুঁটি অসাধারণ এবং দামি সিট কাভার লাগানো। এবং ডান পাশে দরজার প্যাড মাস্টার কি একেবারে ফ্রেশ এবং এই রাবারের অংশগুলি একেবারে অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। ডান পাশে দুই দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল। এবং এই যে দেখেন অনেক দামি সিট কাভার লাগানো এবং টায়ারের কন্ডিশন একেবারে নতুন।
ছয় মাসের মতন ইউজ করতে পারবেন, তারপরে হয়তো বা চেঞ্জ করা লাগবে।
আচ্ছা, ডান পাশে ব্যাকলাইট কি অবস্থা?
হ্যাঁ, অরিজিনাল মাশাআল্লাহ ফ্রেশ আছে।
একই সিরিয়ালে গাড়ি, বাম পাশের লাইট অরিজিনাল,
একুশ সিরিয়ালের গাড়ি, টয়োটা স্পেসিও এক্স প্যাকেজের গাড়ি,
অ্যাস প্যাকেজ। এবং পিছনের অংশ দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম দেখাবো নাম্বার প্লেটটা একই সিরিয়াল এবং ব্যাক ক্যামেরা লাগানো আছে এবং ব্যাক স্পয়লার সহ।
একেবারে ফ্রেশ ওস্তাদ। দেখেন কতটা ব্যাক ক্যামেরা লাগানো আছে, উপরে একটা ব্যাক স্পয়লার আছে।
ব্যাক ডালাটা খুলেন তো।
এবং সিক্সটি লিটার সিএনজি করা
সিক্সটি লিটার সিএনজি করা। এই যে দেখেন ওস্তাদ, সাইড থেকে শুরু করে সব ফ্রেশ, কোথাও কোনো দাগ নেই, কোনো ছেঁড়া ফাটা নেই, একেবারে ফ্রেশ।
এবং সিলিংটা একেবারে ফ্রেশ। নামান। এখন আমি বাম পাশে অংশ দেখাবো। বাম পাশে বডির ভিউ দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে, চাকার condition good condition, pocket glass original.
Glass প্রত্যেকটাই অরিজিনাল, যেখানে যেটা আছে
এবং এই যে ডান পাশ থেকে পুরো সিট দেখেন একেবারে ফ্রেশ। বাম পাশে দরজার প্যাড, মাস্টার কি প্রত্যেকটা জায়গায় উডেন এবং এই রাবারের বিটগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল পাবেন। বাম পাশে দুই দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল এবং সাইড পকেট গ্লাস অরিজিনাল। ডান পাশ থেকে দেখেন অসাধারণ গাড়ি। এবং এই যে গিয়ার অপশনগুলি দেখেন এবং সিট কাভার, দামি সিট কাভার লাগানো। বাম পাশে দরজার প্যাড
একবারে ফ্রেশ, ফুললি ফ্রেশ গাড়ি। দেখেন কাছে থেকে দেখেন কতটা ফ্রেশ,
এবং মাস্টার কিগুলি এবং নিকেল হ্যান্ডেল এবং গুটি ফেব্রিক্সগুলি এখনও ফ্রেশ এবং এই রাবারের বিটগুলি অরিজিনাল, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল দেখতেই পাচ্ছেন। এবং বাম পাশে দুই দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, বাম পাশে পিছনে দুই দরজার খুঁটি একেবারে ফ্রেশ অরিজিনাল। চাকার কন্ডিশন গুড। ইঞ্জিনটা খোলান।
একবারে কাছে থেকে।
এখন আমি ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো, মানে লাখের না হাজারের না লাখে এক পিস এবং অরিজিনাল হেডলাইট এবং দেখতে পাচ্ছেন। এবং মার্সেল থেকে আরম্ভ করে ইঞ্জিন কন্ডিশন একেবারে ফ্রেশ এবং এই যে ভিতরে ইউটিউব কাভারগুলি এখনও অরিজিনাল এবং এই ঝুড়িগুলি, বনাটের যে ঝুড়িগুলি দেখতে পাচ্ছেন, নিকেল থেকে আরম্ভ করে সব কিছু অরিজিনাল পাবেন।
একবারে ইঞ্জিন কন্ডিশনগুলি, হিট প্রুফগুলিও এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল অবস্থাতে আছে।
নামান। নীরব ভাই, আপনি প্রথমে আপনার বাসা ঠিকানা বলেন
অর্থাৎ বরাবরের মতন এইটা টয়োটা এসপ্রেসো তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সেভেন সিটের গাড়ি, পনেরোশো সিসি। তা এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে দশ লক্ষ পঁয়ষট্টি হাজার। যারা এই গাড়ি দেখে তারপরে ক্রয় করতে চান তারা আসবেন অ্যাড্রেস মতো, দেখে তারপরে আলোচনা করবেন।
আর আপনার আপনার অ্যাড্রেসটা বলেন,
আমার অ্যাড্রেস হচ্ছে একশো আটত্রিশ নাম্বার হাউস, রোড নাম্বার দুই, মোহাম্মদী হাউজিং সোসাইটি, মোহাম্মদপুর, ঢাকা। এরপরে আমরা আরো কিছু গাড়ি স্বল্প বাজেটের আপনাদের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
এরপর আমরা যে গাড়িগুলি দেখাবো তেলের গাড়ি।